হরে কৃষ্ণ, রাধে রাধে। ভগবানকে জিজ্ঞাসা করছে রাজা যুধিষ্ঠির যে এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, এই একাদশীর নাম কি, একাদশীর মাহাত্ম্য কি আমায় বলো। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, এই একাদশীর নাম অন্নদা একাদশী। এই একাদশীর মাহাত্ম্য এমন, সর্ব পাপ হতে মুক্ত হয়ে যাবে।
ডাক্তার দেখানো হয়নি?
এই একাদশীর বর্ণনা শুনে রাজা যুধিষ্ঠির মনে খুব খুশি হলো।
কোথায় যাও?
রাজা হরিশ্চন্দ্র এই একাদশী ব্রত করে তিনি মুক্তি হয়েছিলেন। তাই আমাদের প্রত্যেকের কর্তব্য একাদশী ব্রত করা। এই ভাদ্র মাসের 2 তারিখ মঙ্গলবার
ডাক্তারটা তো ফোন করে বলতে পারতো যে এই সমস্যা, যেতে পারিনি, কী হবে?
অন্নদা একাদশী। আমাদের প্রত্যেকের কর্তব্য একাদশী ব্রত করা। শাস্ত্র অনুযায়ী বলছে একাদশী ব্রত উপবাস, একাদশীর উপবাস। বাবা, আমরা তো কলির জীব, আমাদের পক্ষে তো বাবা উপবাস করা সম্ভব নয়। যারা পারবে তারা উপবাস করবে, যারা নিঘাত না পারে তাদের জন্য একটু ছাড় আছে, সারাদিনে একবার একটু ফল সেবা করলে এবং সারাদিন হরি কথা শ্রবণ করা, হরিগুণ গান করা। কেন না একাদশী তিথিতে যত হরি কথা বদনে বলবে ততই মঙ্গল। কেন না এটা হরিবাসর তিথি, এটাকে বলা হয় ভগবানের বার, সব দেবতাদের বার আছে, তদ্রূপ এই একাদশী তিথি হচ্ছে ভগবানের বার। পরের দিন তেসরা ভাদ্র 9:33-এর মধ্যে একাদশী পারণ। একাদশী ব্রত করলে তার পারণ যদি না করা হয় টাইমের মধ্যে, একাদশী ব্রতের ফল পাওয়া যায় না। তাই আমাদের প্রত্যেকের কর্তব্য একাদশী ব্রত করতে হবে, ভাগবত শ্রবণ করতে হবে, হরি কথা বলতে হবে, তবেই তো আমরা ভগবানের কৃপা লাভ পাবো, তবেই তো আমরা ভগবানের চরণ পাবো।
কেন? একটু জল কি বেডে নামিয়ে
আমরা তো কৃষ্ণ ভজন করার জন্যে এসেছি এই মর্তে। তাই আমাদের প্রত্যেকের কর্তব্য কৃষ্ণ ভজন করা। তিনি ছাড়া আর কে আছে? তিনি একমাত্র আপন বাবা।
না, বলি ডাক্তারকে তো কিছু বলতো যে স্লিপটার ব্যাপারে কি বলতো, জল বেডে উঠে পারিনি,
তাই আমাদের প্রত্যেকের কর্তব্য ভগবানের নাম করা, ভগবানের নাম শ্রবণ করা, ভগবানের চরণ সেবা করা। তাই প্রত্যেকের কর্তব্য একাদশী ব্রত করো।
বলতো দিলে কিছু ডাক্তার।
মাসে তো মাত্র দুটি দিন, এই একাদশী ব্রত করলে সর্বপাপ হতে মুক্ত হওয়া যায়। হরে কৃষ্ণ, রাধে রাধে।